কোনো কারচুপি যাতে না হয়, এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখবেন। আপনাদেরকে আমি অনুরোধ করছি, অবশ্যই আপনারা সঠিক সিদ্ধান্ত দিবেন ইনশাআল্লাহ। বিশেষ করে প্রধান অতিথি এবং স্পন্সর, আমাদের উদ্বোধক এবং অতিথিবৃন্দ সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই খেলা খেলাকে পরিপূর্ণ করার জন্য আপনারা সবাই আসছেন, আমরা খুব উৎসাহিত এবং আনন্দিত। আশা করি আমাদের এই খেলা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি বিশেষ করে লাইসম্যান এবং রেফারিদেরকে অনুরোধ করছি, আপনারা কখনোই কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। আমাদের ভলান্টিয়ারদেরকে বলছি আমি, খুব সতর্কতার সাথে তোমরা সবাই খেলা খেলাকে পরিচালনা করবা এবং সত্যিকারের বিষয়টা তুলে ধরবা। আমি সবাইকে অনুরোধ করব, আজকের এই খেলাতে যদি কেউ মারামারি করতেন, কোনোভাবে আমরা প্রাথমিক দোষ পাই, তাকে আমরা উপযুক্ত শাস্তি দেব, এতে কোনো সন্দেহ নাই। আমি সবাইকে অনুরোধ করব সুস্থভাবে সুন্দরভাবে খেলাটা পরিচালনা করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।